আসসালামু আলাইকুম, আমি শাহিন খান রাহুল। আজ আমরা অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর উপজেলার বাসুদেব ইউনিয়নে। এখানে কথা বলছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাসুদেব ইউনিয়নের সহসভাপতি এবং সদর উপজেলার যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য জনাব মোহাম্মদ কবির আহমেদের সঙ্গে। তিনি আলো টিভি নিউজ টোয়েন্টি ফোরকে জানিয়েছেন, নবনির্বাচিত জেলা কমিটির সভাপতি জননেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলের নেতৃত্বে ইউনিয়নের নেতাকর্মীরা সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছেন। তিনি বলেন, বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল এবং ভবিষ্যতে দলটি ক্ষমতায় এলে ইউনিয়ন ও উপজেলা পর্যায়ের রাস্তাঘাট, শিক্ষা, যুব সমাজের কর্মসংস্থান সহ সার্বিক উন্নয়নের গুরুত্ব দেওয়া হবে। আপনারা দেখতেছেন আলো টিভি নিউজ টোয়েন্টি ফোর, সঙ্গেই থাকবেন। এখনই উনি উপস্থাপনা করবে। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ কবির আহমেদ, বারো নং বাসুদেব ইউনিয়নের বাসুদেব গ্রামের। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছাত্রদল থেকে এ পর্যন্ত বিএনপি করে আসছি। আমি ছাত্রদলের ইউনিয়নের বারো নং বাসুদেব ইউনিয়নের সহসভাপতি ছিলাম। পরবর্তীতে আমি দুই দুইবার বাসুদেব ইউনিয়ন যুবদলের সভাপতি হিসাবে নিয়োজিত ছিলাম। বর্তমানে আমি ইউনিয়ন বিএনপির সহসভাপতি হিসাবে আছি এবং সদর উপজেলা যুবদলের যে আহ্বায়ক কমিটি, বর্তমানে আহ্বায়ক কমিটিরও আমি বর্তমান সদস্য হিসাবে আছি। আমি দীর্ঘ ষোলো সতেরো বৎসর যেই আওয়ামী লীগ স্বৈরা শাসকের আমলে রাজনীতি করতে যেয়ে আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। আমি অনেক ব্যবসা বাণিজ্য করে এলাকাতে করতে যেয়ে অনেক বাধার সম্মুখীন হয়েছি। বর্তমানে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের আদর্শে আমি আমার যখন আমি একটু বুঝের হয়েছি তখন থেকে আমি বিএনপির রাজনীতির সাথে জড়িত, বর্তমানে ইনশাল্লাহ আছি। তবে আমি ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা বিএনপির যিনি কান্ডারি, ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা যিনি সংসদ নির্বাচন করবেন, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির যিনি অর্থনৈতিক বিষয়ক সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করছেন, আমার নেতা, ব্রাহ্মণবাড়িয়া গণমানুষের নেতা, ব্রাহ্মণবাড়িয়া গণমানুষের অত্যন্ত আস্থাভাজন ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের নেতৃত্বে আমরা বিএনপিকে ব্রাহ্মণবাড়িয়া এবং ব্রাহ্মণবাড়িয়া সদর এবং বিজয়নগরকে আমরা সুসংগঠিত করে যাচ্ছি। ওনার নেতৃত্বে ওনার নেতৃত্বে আমরা এগিয়ে যাচ্ছি। আগামীতে ওনার নেতৃত্বে আমরা থাকবো ইনশাল্লাহ। আগামী আমি আশা করতেছি বর্তমান যেই সরকার আগামী কিছুদিনের মধ্যে সম্ভবত আগামী বছর জানুয়ারি ফেব্রুয়ারিতে হয়তো সংসদ নির্বাচন হবে। সেই নির্বাচনে আমরা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের পক্ষে আমরা কাজ করব এবং ইনশাআল্লাহ একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ স্বৈরাশাসনের মতো অনির্বাচিত না, আমরা জনগণের ভোটের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইকে আমরা নির্বাচিত করব এবং জনগণের কাছ থেকে একটা যে আমরা আশ্বাস পাচ্ছি, উনি উনি একজন ভালো মানুষ, ওনাকে এই এলাকার মানুষ ভোট দিয়ে জয়যুক্ত করবে এবং জয়যুক্ত করার পরে আমাদের বিগত দিন আমাদের যে এলাকার রাস্তাঘাটের যে অবহেলিত অবস্থা, বিশেষ করে আপনার এই বাসুদেব ইউনিয়ন পরিষদের যে রাস্তা, দুটা ব্রিজের অবস্থা নাজেহাল অবস্থা আছে। এই বাসুদেব মোড় থেকে আপনার গাটিয়ারা পর্যন্ত যে রাস্তা, এই রাস্তার অবস্থা বেহাল অবস্থা আছে, গাড়ি গুড়ি চলার কোনো উপযুক্ত না, এটা অনুপযোগী হয়ে গেছে। পুরাবাড়ির রাস্তা দীর্ঘদিন যাবৎ কোনো গাড়ি চলতে পারে না, আপনার দুবলার রাস্তা, পাইকপাড়া, চান্দির রাস্তা, এইভাবে প্রত্যেকটা রাস্তার অবস্থা বেহাল অবস্থা আছে। আমরা আশা করি এবং ইনশাআল্লাহ আগামী নির্বাচনে যদি আমার নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই নির্বাচিত হয়, বিএনপি নির্বাচিত হবে ইনশাআল্লাহ, আমার এই বিশ্বাস হলে আমরা এগুলি আমার নেতার মাধ্যমে ইনশাআল্লাহ আমরা এই রাস্তাগুলির উন্নয়ন, যে জনমানুষের যে একটা বিপর্যয়, এই বিপর্যয় থেকে আমরা ইনশাল্লাহ এই এলাকার মানুষকে ইনশাল্লাহ মুক্ত করবো। এই রাস্তাঘাটগুলি করার জন্য আমরা আমার নেতার অলরেডি ওনার নলেজে এগুলি আছে, উনি আমাদের এলাকাতে আসলে উনি নিজ চোখে এগুলি দেখতে পায়, রাস্তাঘাটের যে বেহাল অবস্থা, বিদ্যুৎ তো আপনার ঠিকভাবে যেভাবে আপনার থাকার কথা সেভাবে ছিল না বিগত দিন, এখনো নাই। এগুলির যে সংস্কার করে এগুলি ঠিকভাবে যেন বিদ্যুৎ বিদ্যুৎ সবাই সঠিকভাবে পায় সে ব্যবস্থা ইনশাল্লাহ করা হবে। আমাদের এই ব্রাহ্মণবাড়িয়ার তিতাস গ্যাস আমাদের মানে কাছে, কিন্তু আমরা সেই গ্যাস ব্যবহার করতে পারছি না পারছি না। আমরা আশা করব আমার এই নেতা বিএনপি ক্ষমতায় আসলে, শ্যামল ভাই ক্ষমতায় আসলে আমরা এই মানুষের ঘরে ঘরে এই গ্যাস গ্যাস পৌঁছায় দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করব আমার নেতার মাধ্যমে। আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আগামী নির্বাচন যেন একটা সঠিক সময়ে হয়। একটা অনির্বাচিত সরকারের দ্বারা এদেশে কোনো উন্নয়ন হতে পারে না, হওয়া সম্ভব না। বহির্বিশ্ব এগুলি দেখে যে একটা স্থায়ীভাবে যে একটা দেশে নির্বাচিত সরকার আসলে এই সরকারের মাধ্যমে কিছু করার চেষ্টা করে। আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, আগামী নির্বাচনটা যেন অতি তাড়াতাড়ি হয় এবং বর্তমান সরকারের প্রতি আমি একটা আহ্বান রাখবো, অতি তাড়াতাড়ি এই একটা নির্বাচন দিয়ে এদেশে একটা স্থায়ী স্থায়ী সরকার আপনারা তাড়াতাড়ি যেন হয় সে ব্যবস্থাটুকু করে দিবেন। হলেই এই দেশ তাড়াতাড়ি, যে আওয়ামী লীগ দুঃশাসনের আমলে এই দেশে লুটপাট হয়ে ব্যাংক ব্যাংকগুলি হালি হয়ে গেছে, দেশের মানুষ চলতে পারে না, দেশ অচল হয়ে গেছে, সেই সচ্ছলতা ফিরে আসবে একটা নির্বাচিত সরকারের মাধ্যমে। আমি আশা করব এই বর্তমান সরকার অতি তাড়াতাড়ি একটা নির্বাচন দিয়ে এই দেশকে আপনার এই অর্থনৈতিক যে দুরবস্থা এটা এর থেকে মুক্ত করে দিবে এবং আরো যে দেশের সমস্যা, এই সমস্যাগুলি তাড়াতাড়ি একটা নির্বাচিত সরকার আসলে ইনশাল্লাহ মুক্ত হবে। আমি আমার নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের পক্ষ থেকে আমি সকলকে সালাম জানাই এবং ওনার ওনার শুভেচ্ছা জানাই এবং আমার ইউনিয়ন বিএনপির সভাপতি জাহাঙ্গীর আলম নয়ন ভাই এবং জয়নাল আবদিন ভুইয়া সহ হ্যাঁ সহসভাপতি আর যারা আছেন, সাংগঠনিক সম্পাদক সুমন ভুইয়া, জয়েন্ট সেক্রেটারি হাজী মহিউদ্দিন ভুইয়া মুক্তা, যুব দলের সভাপতি সোহেল রানা এবং যুব দলের সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম মানিক, স্বেচ্ছাসেবক দলের আব্দুর রশিদ বুট্টু আহ্বায়ক এবং সদস্য সচিব আনোয়ার হোসেন সহ আরো যারা আছে সকলকে নিয়ে আমরা এই ইউনিয়নটাকে একটা সুশৃঙ্খল রাজনীতিতে পরিণত করতে চাই এবং সকলের সহযোগিতা চাই। এই আশাটুকু রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।